ভাইরে, পাশের দেশের দাদারা কিন্তু বলিউডের সিনেমা বানানোর জন্য এই কয়েকদিনে কয়েকটা ভালো ভালো কনসেপ্ট পেয়ে গেছে। এই যে বাংলাদেশ ভারত ইস্যু নিয়েই কিন্তু তারা 4-5টা সিনেমা বানিয়ে ফেলতে পারবে। এর আগে দেখতাম তারা চীনের সাথে না পেরে সিনেমার মাধ্যমে চীনকে উড়িয়ে দিত, চীনকে হারিয়ে মানসিক শান্তি উপভোগ করত। তাছাড়া তারা পাকিস্তানকে নিয়ে কয়টা সিনেমা বানিয়েছে সেটা হয়তো তারা নিজেরাও বলতে পারবে না। ইদানিং তো পাকিস্তান সহ আফগানিস্তানকে একসাথে উড়িয়ে দেয় সিনেমার মাধ্যমে। তাদের সিনেমা দেখার পর কয়েকদিন কোমায় থেকে চিন্তা করি আফগানিস্তান ও পাকিস্তান কি ঠিকঠাক আছে নাকি এখনো তাদের মধ্যে যুদ্ধ চলতেছে। কাপিল শর্মা শোতেও তো মাঝে মাঝে এসব নিয়ে মজা নেয়। অন্যদিকে সিনেমার মাধ্যমে ইতিহাস বিকৃত করার রেকর্ড তারা অনেক আগে থেকেই গড়ে এসেছে। তারা ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে সিনেমা বানিয়ে সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসটাও পাল্টে দেওয়ার চেষ্টা করেছে কয়েকবার। পরমাণু the story of Pokhran সিনেমাতে তো সরাসরি দেখানো হয়েছে পাকিস্তান আর ভারতের মধ্যে যুদ্ধ হয়েছে, তাই বাংলাদেশের সৃষ্টি হয়েছে। সেম কাহিনী IB 71 নামের সিনেমাতেও দেখানো হয়েছে। তাহলে আমাদের দেশের এত মুক্তিযোদ্ধারা প্রাণ কিসের জন্য দিছিল ভাই? IB 71 সিনেমাতে অভিনয় করেছে অ্যাকশন হিরো বিদ্যুৎ জামওয়াল। তাকে দিয়ে ভারত পাকিস্তান যুদ্ধের সিনেমা বানাতে বানাতে এখন তাকে এমন এক পরিস্থিতিতে ফেলে দিছে যে বেচারা এখনো সেই যুদ্ধ থেকে বের হতে পারে নাই। তার সিনেমা বের হলেই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধের কনসেপ্ট থাকেই। আরেকদিকে তাদের ফ্লপ স্টার টাইগার শরীফ তো আছেই, তার সিনেমা মানেই ভারত পাকিস্তান যুদ্ধ, আর সে একাই পাকিস্তানকে উড়িয়ে দিয়ে ভারতকে বিজয় এনে দেয়। এখন অনেকেই বলতে পারেন সিনেমা তো সব ফ্লপই হয়। দেখেন ভাই, ফ্লপ হলে হবে, অন্য দেশের পেছন মেরে তো একটু মানসিক শান্তি পাওয়া যায়, এটাই তো অনেক। আমি তো মাঝে মাঝে চিন্তা করি এসব সিনেমার স্ক্রিপ্ট রাইটাররা কি মেয়াদোত্তীর্ণ পাতা খেয়ে লিখতে বসে নাকি? না মানে এসব না খেলে তো আর ইতিহাস পাল্টে দেওয়া সম্ভব না। এখন যেহেতু বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে ভারত বাংলাদেশের মধ্যে একটা ইস্যু তৈরি করেছে পাশের দেশের পাগলা মলম বিক্রেতা সাংবাদিকরা, তাহলে এখন তো চাইলে তারা বাংলাদেশের এই ইস্যু নিয়ে একটা সিনেমা বানাতেই পারে। যেখানে তারা ইতিহাস পাল্টে দিতে পারে সিনেমার মাধ্যমে, সেখানে তারা কি আর বাংলাদেশের ইস্যুকে মিথ্যা বানিয়ে একটা সিনেমা তৈরি করতে পারবে না? আমার বিশ্বাস তারা পারবে। যেই সিনেমায় দেখানো হবে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, তারা সিঁদুর পরে বাহিরে বের হতে পারতেছে না, অনেক বিপদে আছে। তারপর ভারতে দাদাবাবুরা এসে বাংলাদেশ দখল করার চেষ্টা করবে, হিন্দুদের রক্ষা করতে চাইবে, কিন্তু মাঝখানে একটু সিনেমার স্ক্রিন প্লে বাড়ানোর জন্য ব্রাহ্মণবাড়িয়ার সাথে হালকা একটু ক্ল্যাশ সিন দেখানো হবে, যেখানে ভারতই বিজয়ী হবে আর বাংলাদেশের হিন্দুদের বাঁচাবে। আর পেছন থেকে ময়ূখ জোকার রঞ্জন ঘোষ এসে বলবে, তোমার নাম আমার নাম, রংপুর সিলেট চট্টগ্রাম, আর এখানেই তাদের সিনেমা শেষ হয়ে যাবে। বাস্তবে তো আর এভাবে এমন মিথ্যা নিউজ নিয়ে চুলপাকনামি করতে পারবে না। তাই আশা করছি সিনেমা দিয়ে এমন একটা প্রতিশোধ নিয়ে নিবে বলিউডের ডিরেক্টররা, কারণ তারা তো বেশিরভাগ প্রতিশোধ সিনেমার মাধ্যমেই নেয়। ভিলেন সিনেমায় কাকে দেখাবে সেটা নিয়েও টেনশন করার প্রয়োজন নাই, কারণ আমাদের দেশে তো বর্তমানে ইউসুফ সরকার তো আছেই, তাছাড়া ছাত্র আন্দোলনের সমন্বয়করা থাকলেও খারাপ হবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই সিনেমায় আপনারা নায়ক আর নায়িকা হিসেবে কাকে দেখতে চান? আমি তো একজনকে নায়িকা হিসেবে দেখতে চাচ্ছি, কিন্তু নাম বলতে ভয় পাচ্ছি, তবু একটু হিন্ট দিয়ে দেই, সে এখন ইন্ডিয়াতেই আছে।